আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি I Education YouTube চ্যানেলে। সো আশা করি সবাই অনেক বেশ সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের যে প্লেলিস্টের ভিডিওগুলো ছিল ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা সাবজেক্ট নিয়ে যাদের অনেক বেশি প্রবলেম হয়, তোমাদের সম্ভাবনা, তোমাদের প্রবলেমগুলো দূর করার জন্যই আমরা নিয়ে এসেছি। আমরা কিন্তু ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার পর্ব এক, দুই, তিন, চার, আজকে আমাদের পাঁচ নম্বর পর্বে চলে এসেছি, সেটা হচ্ছে ব্যবসায়ের মৌলিক ধারণা চ্যাপ্টারের। সো আজকে আমরা কি জানবো? আজকে আমাদের কিন্তু মোটামুটি ওভারঅল চ্যাপ্টার সম্পর্কে কিন্তু সব শেষ। আমরা কিন্তু ব্যবসা কি, ব্যবসার টাইপ, শিল্প, আওতা, প্রবিধি সব কিছু একদম শেষ করেছি, একদম তোমার এইচএসসি টু একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত। ক্লিয়ার? তোমার এইচএসসি থেকে একদম অ্যাডভান্স লেভেল বলতে কি বোঝাচ্ছি? অ্যাডমিশন পর্যন্ত। তোমরা তো সচেতন স্টুডেন্ট, তোমরা তো জানো এসএসসির পরে একটা বিশাল ধাক্কা খেতে হয়, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট। ক্লিয়ার? আচ্ছা, আজকে আমরা পর্ব ফাইভে এসেছি। আচ্ছা, পর্ব ফাইভে গিয়ে আমরা কি পড়বো? কিছু ইম্পর্টেন্ট নোট পড়বো আজকে। মূলত আমরা আমাদের চ্যাপ্টারের ওভারভিউ দিব, বুঝছো? আজকে আমরা ওভারঅল একটা চ্যাপ্টারের ওভারভিউটা দেখবো যে আমাদের কি কি ইম্পর্টেন্ট নোটগুলা কিসের ক্ষেত্রে কাজে লাগবে, আমাদের এমসিকিউর ক্ষেত্রে কাজে লাগবে, প্লাস আমাদের ক নাম্বারের যতগুলো প্রশ্ন আসবে সেগুলোর ক্ষেত্রে কাজে লাগবে, প্লাস বিশ্ববিদ্যালয় যখন আমাদের কোশ্চেন করবে, ইউনিভার্সিটি যখন আমাদের কোশ্চেন করবে, যেমন DU, R U, C U, so ওইগুলোর ক্ষেত্রে আমাদের অনেক বেশি এমসিকিউর ক্ষেত্রে অনেক বেশি উপকারে আসবে। আচ্ছা, ইম্পর্টেন্ট নোটগুলো কি কি দেখি তো। সর্বাধিক ব্যবসা সংগঠন হচ্ছে যৌথ উদ্যোগে ব্যবসা সংগঠন। আচ্ছা, পেলাম একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য পেলাম যে সর্বাধিক ব্যবসা সংগঠন কোনটা? যৌথ উদ্যোগ কিংবা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি। আচ্ছা, ব্যবসায়িক জীবনী শক্তি হচ্ছে পুঁজি বা মূলধন। ব্যবসায়িক জীবনী শক্তি কি? পুঁজি বা মূলধন। আর কেউ যদি জিজ্ঞেস করে যে ভাইয়া ব্যবসায়ের চালিকা শক্তি কি, তাহলে ব্যবসায়ের চালিকা শক্তি হচ্ছে শ্রমিক বা কর্মী। কি কি বলতো চালিকা শক্তি কি বলেছি? চালিকা শক্তি হচ্ছে তোমার শ্রমিক অর কর্মী অর মানব সম্পদ, মানব সম্পদ বা দক্ষ মানব সম্পদ অনেকে বলে। তারপর বাংলাদেশের বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমদানি নির্ভর। আমরা হচ্ছে বাইরের দেশ থেকে অনেক বেশি আমদানি করি, রপ্তানি কম করতে পারি। আমাদের দেশের এই একটা তোমাদের বাণিজ্যের দিক দিয়ে আমরা অনেক বেশি তার দুর্বল। আচ্ছা, তারপর প্রাচীন এবং আধুনিক কালের ব্যবসার মধ্যে পার্থক্য হচ্ছে আকৃতিগত, যে আকৃতিটা কেমন, বড় না ছোট। আচ্ছা, তারপর ইপিবি এর পুনরূপ কি? Export promotion bureau under the commerce ministry. খুবই ইম্পর্টেন্ট তথ্য, কারণ এই যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরোটা কিন্তু আমাদের এই যে আমদানি রপ্তানির ক্ষেত্রে খুবই ইফেক্টিভ কাজ করে। তারপর T C B, trading corporation of Bangladesh, যেটা কিনা তোমাদের যেটার অবস্থান কোথায় জানো? এটা হচ্ছে কারওয়ান বাজার, কারওয়ান বাজারে। আচ্ছা, টিসিবির পুনরূপ কিন্তু সবসময় আসে কিন্তু আমাদের। ব্যবসা সংগঠন ও পরিচালনায় সুসংবদ্ধ প্রণালী এবং প্রক্রিয়াকে আমরা কি বলি? ব্যবসা সংগঠন বলি। তারপর উৎপাদন করা শিল্পের কাজ, তারপর হচ্ছে তোমার ইন্ডাস্ট্রির কাজ, বন্টন করা বাণিজ্যের কাজ, ট্রেডের কাজ, এবং সেবা সর্বাদি পরিবেশকে আমরা কি বলি? ব্যবসা সংগঠন বলি। মানে সেবা সর্বাদি পরিবেশের সকল বিষয়কে আমরা উৎপাদন, বন্টন সকল কিছুকে আমরা কি বলছি? ব্যবসা বলছি। শিল্প বিপ্লব সংগঠিত হয় কত সালে? তোমার সতেরোশো সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ। কোথায়? ইংল্যান্ড বলতে পারো, ইউকে বলতে পারো, বা রবীন্দ্রনাথের ভাষায় যদি বলি বিলেত। আচ্ছা, তারপর বাণিজ্য জড়িত হয় বন্টনের সাথে বা ক্রয় বিক্রয় বা ট্রেডের সাথে। এরপর হচ্ছে গিয়ে তোমার ইম্পর্টেন্ট নোটের আরেকটা পার্টে চলে এসেছি আমরা, সেটা হচ্ছে গিয়ে তোমার ব্যবসা সংগঠন পরিচালনা সুসংবদ্ধ প্রণালী হচ্ছে ব্যবসা সংগঠন বলি। আচ্ছা, শিল্প কোথায় হয়? ইংল্যান্ডে হয়। তারপর হচ্ছে বন্টনের সাথে জড়িত হচ্ছে তোমার বাণিজ্য, তারপর অ্যাপ্লাইড ইকোনমিক্স কিংবা অ্যাক্টিভেটস টুয়ার্ড সার্ভাইভালকে বলা হয় ব্যবসাকে। তাহলে ব্যবসাকে কি বলা হয়? অ্যাপ্লাইড ইকোনমিক্স বলা হয়। মানে তুমি যে ইকোনমিক্স পড়েছো সেটার অ্যাপ্লাইড ভার্সন কোনটা? বিজনেস। আচ্ছা, বাণিজ্য জিনিসটা কি? বাণিজ্য হচ্ছে ফরাসি শব্দ কমেন্স কিমেন্স বা কমার্স থেকে আগত। মূলত কমার্স শব্দটা সবচেয়ে বেশি পরিচিত। আচ্ছা, তারপর বিভিন্ন রকম উপযোগিতা। সো ব্যবসায় টোটাল সাত ধরনের উপযোগিতা সৃষ্টি করে। ব্যবসাটা কত ধরনের উপযোগিতা সৃষ্টি করে? সাত ধরনের। আমরা কিন্তু উপযোগিতা সম্পর্কে খুব ভালো ডিটেলসে জেনেছি কিন্তু, সো প্রিভিয়াস পর্বটা একটু দেখে নিবে। আচ্ছা, শিল্প হচ্ছে এক ধরনের, আর বাণিজ্য কত ধরনের বলতো? এখানের মধ্যে বাণিজ্য হচ্ছে গিয়ে তোমার ছয় ধরনের। ফাইন, ঝুঁকিগত, তারপর কালগত, এগুলো আছে। তারপর বাণিজ্য কত প্রকার? ছয় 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 ধরনের। আচ্ছা, ছয় ধরনের উপযোগ সৃষ্টি করে। শিল্প বিপ্লব কত সালে হয়? সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ। মুদ্রা আবিষ্কার এবং প্রচলন হয় কত কোন যুগে ভাইয়া? মধ্যযুগে। মুদ্রা আবিষ্কার এবং প্রচলন হয় কোন যুগ থেকে? মধ্যযুগে। প্রাচীনকাল থেকে বিভিন্ন কড়ি, ঝিনুক, তারপর হচ্ছে তোমার কুমিরের দাঁত বা বাঘের দাঁত, এগুলো দিয়ে মূলত আমরা মুদ্রা হিসেবে ধরে নিতাম। এরপরে হচ্ছে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করবো, যেগুলো তোমার বিশ্ববিদ্যালয়ে হোক বা তোমার এইচএসসি হোক, সব জায়গায় কিন্তু খুব বেশি কাজে লাগবে। আচ্ছা, কতিপয় নমুনা প্রশ্ন উত্তর। প্রথমে বলা হচ্ছে ব্যবসায়ের লক্ষ্যের মধ্যে পড়ে না কোনটি? আমরা একটু দেখি। মুনাফা অর্জন ব্যবসার লক্ষ্যের মধ্যে পড়ে না? অবশ্যই পড়ে। সমাজসেবা পড়ে, তারপর হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি পড়ে, কিন্তু রাজনৈতিক নির্দেশনা কখনো কি ব্যবসায়ের মধ্যে পড়ে না? সো অ্যান্সার হবে আমাদের ঘ। তারপর আধুনিক ব্যবসায়ের বৈশিষ্ট্য কোনটি? আধুনিক ব্যবসায়ের বৈশিষ্ট্য তীব্র প্রতিযোগিতা আছে অবশ্যই, একটা থেকে একটা কম্পিটিটিভ সৃষ্টি হচ্ছে। তারপর বিস্তৃত বাজার, বাজারটা অনেক বেশি ব্রড, ফ্রি ফ্রি ইকোনমির মধ্যে আমরা বসবাস করছি, ব্যাপক উৎপাদন হয়, প্রচুর পরিমাণে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। তার মানে অ্যান্সার হবে সবগুলো। ওকে, অ্যান্সার হবে ঘ। তারপর নিম্নের কোনটি প্রাথমিক শিল্পের অন্তর্গত? সো প্রাথমিক শিল্পের অন্তর্গত কোনটি? প্রাথমিক শিল্প মানে হচ্ছে তোমার প্রকৃতি হতে প্রদত্ত যে সকল শিল্প কাজে লাগে সেগুলো হচ্ছে আমরা মূলত প্রাথমিক শিল্প বলি। যেমন হচ্ছে পাট শিল্প, রাস্তা নির্মাণ, এই যে তুলা চাষ কিন্তু আমাদের প্রকৃতি থেকে ডিরেক্টলি ইন ডিরেক্টলি আসে। সো প্রকৃতি থেকে যেগুলো ডিরেক্টলি আসে, প্রকৃতি থেকে ডিরেক্টলি যেগুলো আসে সেগুলোকে আমরা প্রাথমিক শিল্প বলি। ফাইন। আচ্ছা, সো আমরা কিন্তু এমসিকিউ শেষ করেছি তিনটা, আরো কিছু হয়তো বা এমসিকিউ আছে, আমরা একটু দেখি। এই যে আরো অনেকগুলো এমসিকিউ আছে। বলা হচ্ছে কোনটি ব্যবসায়ের সংজ্ঞাভুক্ত নয়? পণ্য উৎপাদন করা, আমরা তো ইন্ডাস্ট্রিতে পড়েছি, পণ্য উৎপাদন ব্যবসার সংজ্ঞাভুক্ত, বন্টন করা বাণিজ্য, তারপর হচ্ছে পরিবহন অবশ্যই। এই যে এটা হচ্ছে আই, ওকে, এটা হচ্ছে টি, এটা হচ্ছে এটি, ওকে, এটাকে আমরা মূলত কি বলতাম? বিজনেস ইকুয়ালস টু দিকে summation of I plus summation of T summation of A T, okay, এটাকে তো মূলত আমরা ব্যবসা বলতাম, তাই না? তার মানে এটা এখানের মধ্যে কোনটা নয় আসলে? এই যে পণ্যের ভোগ কনজিউম করা কি আমাদের ব্যবসার আওতার মধ্যে পড়ে না? পড়ে না তো। আচ্ছা, বিশ্লেষণ শিল্প এবং যৌগিক শিল্পের মধ্যে কেমন সম্পর্ক আমরা পড়েছিলাম। বিশ্লেষণ শিল্প হচ্ছে অনেক একটা উপাদান থেকে অনেকগুলো উপাদান সৃষ্টি করা হয়, আর যৌগিক শিল্প হচ্ছে একটা উপাদান বানানোর জন্য অনেকগুলো উপাদানকে মিক্স করা হয়, তার মানে দুটো দুটার বিপরীত না? তার মানে এখানে অ্যান্সার কি হবে? এই যে বিপরীতমুখী সম্পর্ক। আচ্ছা, এই যে অ্যান্সার গ। আচ্ছা, তারপর বলা হচ্ছে শিল্প বিপ্লব সংগঠিত হয় ব্যবসায়ের কোন যুগে? সেটা হচ্ছে তোমার আধুনিক যুগে। ক্লিয়ার? কোন যুগে হবে ভাইয়া? আধুনিক যুগে। আচ্ছা, তারপর পরিবহন এবং গুদামজাতকরণ যে ধরনের প্রমিতকরণ দূর করে সেটা হচ্ছে তোমার পরিবহন কি? পরিবহন এক জায়গা থেকে, ধরো ঢাকা থেকে আমি চিটাগংয়ে পণ্য নিয়ে যাব, তারপরে এটা কি গত বাধা দূর করেছে? আমার স্থানগত বাধা দূর করেছে। আচ্ছা, গুদামজাতকরণ, গুদামজাতকরণ মানে কি? আমরা হচ্ছে যখন একটা মৌসুমি ফল বা পাওয়ার জন্য ওটাকে যখন গুদামজাত করি, হিমাগারে রাখি অন্য একটা সময় পাওয়ার জন্য, তার মানে আমি এখানে কি করছি? সময়গত বাধাটা কি করছি? ঝুঁকিটা দূর করছি। ওকে, আচ্ছা, সো এই ছিল আমাদের হচ্ছে ইম্পর্টেন্ট নোট এবং ইম্পর্টেন্ট বেশ কিছু এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করেছি। এবার আসো, তোমরা যারা সচেতন স্টুডেন্ট আছো, তোমাদের যাদের স্বপ্ন যে ভাইয়া আমিও একদিন আপনার মতো এভাবে ক্লাস করাতে চাই, শিক্ষার্থীদের সামনে কথা বলতে চাই কিংবা আপনার মতোই হতে চাই, ওকে, সো তোমার মতোই আমার মতোই ঢাবিয়ান হওয়ার জন্য তোমাকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্নটাকে বাস্তবায়ন করতে শিখতে হবে, সেটার জন্য প্রপার গাইডলাইন প্রয়োজন, সেটার জন্য প্রপার চিন্তা ভাবনা প্রয়োজন, সেটার জন্য প্রপার পরিশ্রম করার প্রয়োজন। সো সেটা পরিশ্রমটা কোথায় করবা? অবশ্যই একটা বিশ্বস্ত জায়গায় করবা। ক্লিয়ার? বিশ্বস্ত জায়গাটা কোনটা? সেটা হচ্ছে I Education. প্রতি বছর আমাদের কাছ থেকে পড়ে শিক্ষার্থীরা, অসংখ্য শিক্ষার্থী ঢাবিয়ান হচ্ছে। এই যে আমি একটু আগে পথ দিয়ে আসার সময় একটা ছেলে আমার বলছে, ভাই আমি এডুকেশন স্টুডেন্ট, কোথায় যাচ্ছ? আমি ডিন অফিসে যাচ্ছি। কি জন্য? ভর্তি হওয়ার জন্য। সো এইভাবে আমাকে পথঘাটে বারবার জিজ্ঞেস করছে, বারবার দেখা হচ্ছে, আড্ডা দিচ্ছি, গল্প করছি। আমিও চাই তুমি যে ভিডিওটা দেখছো, যে তুমি ভিডিওটা তোমার ফোন স্ক্রিনে, ল্যাপটপ স্ক্রিনে দেখছো, আমিও চাই তুমিও একজন ঢাবিয়ান হও, তোমার স্বপ্নটা, তোমার মা বাবার স্বপ্নটা পূরণ করো। সো এখন আসো, বিশেষত্ব কি আমাদের? আমাদের বিশেষত্ব হচ্ছে তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ পার্ট এবং রিটেন পার্ট দুটো সেগমেন্টে পরীক্ষা হয়। সো আমাদের প্রিপারেশনে কিন্তু দুটো পার্টে আমরা নিব। আমরা এমসিকিউর জন্য আলাদা ক্লাস রেখেছি, ক্লিয়ার? তুমি দেখতে পাচ্ছ বাংলা এমসিকিউর জন্য চল্লিশটি, আবার রিটেনের জন্য তোমার কি দশটি, ইংরেজিতে এমসিকিউর জন্য তিরিশটি, আবার রিটেনের জন্য পনেরোটি, আবার হচ্ছে হিসাব বিজ্ঞানে পঁচিশটি এমসিকিউর জন্য, আবার রিটেনের জন্য পাঁচটি, ব্যবস্থাপনা বিশটি ক্লাস, আবার রিটেনের জন্য পাঁচটি, আবার ফাইন্যান্স মার্কেটিং তোমাদের যে চতুর্থ সাবজেক্টটা আছে সেটার জন্য পনেরোটি করে ক্লাস, আবার রিটেন হচ্ছে পাঁচটি। এখন আসো ভর্তি হওয়ার জন্য কি করবা? ভর্তি হওয়ার জন্য তুমি কল করবা zero one one eight one zero one zero three zero one two নাম্বারে। সো এখানে আমি কল নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন আসো কোর্স ফিটা কত? কোর্স ফি অনেক কম, এখন যদি ভর্তি হও তুমি তাহলে অনেক কমে তাহলে তোমার কোর্স ফিটা পেয়ে যাবে। সেটা হচ্ছে টোটাল কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এখন যদি ভর্তি হও তুমি দু হাজার নয়শো নিরানব্বই টাকা কোর্স ফি পেয়ে যাবা। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবা। আসসালামু আলাইকুম।